কি বাচ্চারা কি হবে আজকে?
ঘুগনি।
ঘুগনি। বাবা, আমার হাতে আছে আলু,
আমার কাছে বটি,
আমার কাছে মটর,
আমার বন্ধু। ও সোনা বেটারা কত সুন্দর যাচ্ছে।
তাড়াতাড়ি চল রে,
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মিতালি রান্নাঘরে। আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের কি হবে বন্ধুরা? ও বাবা, দেবের হাতে আছে মটর, আজকে হবে ঘুগনি মুড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটাকে দেখবেন। আমার ছোট বন্ধু যাবে ধনে পাতা তুলতে, তার মা কাটবে আলু, আর পুতুল মশলা করবে। চল আমরা রান্নাঘরে চাই, চল
তাড়াতাড়ি চলো রান্নাটা করি।
আমি আর নিনজা।
চল চল তাড়াতাড়ি চল, সব সবজি টবজি কেটে ফেলি চল।
তাড়াতাড়ি।
উনুনটা ধরিয়ে নিয়েছি মটরগুলো সিদ্ধ করার জন্য, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এই পুতুল লবণ আর হলুদ আছে দে, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম হলুদ। পুতুল তুই আলু কাটতে পারিস? সাবধানে কাট, পনিরটা প্রচুর ধার আছে। হ্যাঁ দুভাগ করে দে, নাহলে আমাকে দে, আমাকে দে, তুই ধনে পাতাটা তুলে নিয়ে আয়।
আমি না কেটে নেবো।
দে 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 দে, আমাকে দে। পুতুল বাড়ি থেকে, বাড়ি থেকে যা, ধনে পাতাটা বাড়ি থেকে তুলে নিয়ে আয়।
টুনি, তুই রান্না করতে পারু? আর নিন্টু, নিন্টুকে দেখেছি, নিন্টু চা কাটতে পারে। চা করতে পারো তো?
চা করে খাবি আমাকে।
হবে।
আর করতে পারি আমি।
দেখছু, দেখ টুনি দেখ, আর তুই মাছে মাছ কাটতে জানুনি।
মুঝকো পিনা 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 দো। কাটতে পারেন যে আর কাটতে পারেন,
ভুলভাল গান ঝালিস না ভাই।
কিটা
কাটতে পারেন যে আর কাটতে পারেন।
তুই কাটতে পারু মাছ?
আমি চা করতে পারি।
হ্যাঁ, গ্যাস চালিয়ে যাবো।
হ্যাঁ আর করিয়া দেখা, করে দেখা।
হ্যাঁ
আচ্ছা গ্যাস চালিতে হলে কিরকম চালিতে হয় গো?
হ্যাঁ, করে দেখা। ক
এবার গ্যাস খুলে হবে চা দিতে হবে।
দেখ দেখ, নিন্টুকে দেখছু? নিন্টু সব পারে।
আবার বারবার টিপলে হবে।
কি পাতা
আবার গুড়ি বসা, গুড়ি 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 বসা।
তুই ডাক। আমাদের ধনে পাতাটা তোলা হয়ে গেছে, এবার রান্না হয়ে যাব।
এবার আমরা যাব।
বাহ, তোর গাছ তুই কবে থেকে লাগাইছিস?
কিরে পুতুল, তুই ধনে পাতা তুলে নিয়ে চলে এসেছিস?
এই নাও।
আমার ছোটার কোথায় রে?
সে এখনো ধনে পাতা তুলতেছে।
তাকে নিয়ে এলি না কেন রে?
এটা ধুয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নিয়ে আয়। মটর আলু খুব সুন্দরভাবে ফুটতিছে, কিছু সময়ের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে আমাকে দাও, আমি মশলাটা করে দিচ্ছি।
বস,
কি বাটতে হবে? আদা, ধনে,
বেশি কিছু আজকে বাটতে হবে না, আদাটা ধনেটা বাট, কেননা আজকে তো নিরামিষ, মানে পেঁয়াজ আর রসুন দিতে হবে না।
ঠিক আছে। হ্যাঁ বুঝতে গেছি।
তুই ভালো করে ধনে পাতাটা কাট, এখান থেকে কাটাটা শিখে গেছে তো শ্বশুর বাড়িতে গিয়ে করবি এগুলো ভালো করে।
এই তো কাটিয়ে দাও।
মিতালি রান্নাঘরে রান্নাটা ভালো করে শিখে যা।
আমি তাড়াতাড়ি আদাটা বেটে দিই দিদি, তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়ে গেছে। আজকের মিতালি রান্না সালে আজকের niramish ghugni হচ্ছে।
কলা বাড়ি অর্জুনের ঘুগনির মতো। আমার যখন ঘুগনি দোকান ছিল তো আমি ঘুগনি বানাতাম, হেভি টেস্টি। এখন ঘুগনি দোকান নেই।
এবার আদা বাটাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ধনেটা বাটবো। বাটার জন্য
সেদ্ধ হয়েছে নাকি দেখি একবার।
তো মশলা বাটতে ভালো পারি, ঠিক আছে, চেষ্টা করি একবার।
পুতুল সব শিখে নে। পুতুল বলছে, বন্ধুরা পুতুল বলছে আমার সব শিখা হয়ে গেছে। আর একটু বাকি আছে, আর কিছু সময়ের জন্য ঢাকনাটা দিয়ে দিই।
দিদি মটরশুঁটিটা হলো নাকি দেখো, বাচ্চাদের সব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, আরে হ্যাঁ দেখছি।
তুমি কি মুড়ি খাবে? খাবে মুড়ি ঘুগনি দিয়ে? এই তো হচ্ছে, মিতালি দি রান্না করছে, এই ঘুগনি দিয়ে এই মুড়ি বস্তা পিকু নিয়ে এসছো? ঠিক আছে ঠিক আছে, পিকু ভালো ছেলে, পড়াশোনায়ও ভালো।
এই তোর ধনে পাতা কোথায়?
ধনে পাতা তো এই তো।
ওইটা ওইটা
আমার ধনেটা বাটা হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি।
কখন রান্না হবে?
এই তো হচ্ছে, মিতালি দি রান্না করছে তো, আমরা তো সবাই খাবো।
খিদে পেয়ে গেছে তো।
মটরটা সিদ্ধ হয়েছে নাকি দেখি।
হ্যাঁ সবার খিদে পেয়ে গেছে জানিস। এই মিতালি দি কেন দেরি করছে বলতো, তাড়াতাড়ি রান্না করছে না? হ্যাঁ
সিদ্ধ সিদ্ধ মিতালি দে।
মিতালি দিটাই দেরি করছে, আমরা তো সব রেডি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মটর সেদ্ধ হয়েছে নাকি দেখি।
আমাদের পিকু ছবি আঁকতে চলে যাবে, তাড়াতাড়ি রান্না করো।
হ্যাঁ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মটরটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঢেলে নিচ্ছি। সব ছোট বন্ধুদের খিদে লেগে গেছে সব।
হাতি মাটি তিন তারা মাঠে পারে দি, তাদের খারো তারা হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে দি, তারা খায় না।
হ্যাঁ হ্যাঁ,
হাট্টি মাটিম আম পাতা জড়া জড়া আমার বোটা বুচর বেগা ওরে বিবি সরে যা, আচ্ছা আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেটেছে, বন্ধু ছড়া মেরেছে, হাই হাই বিস্কুট সাই ভরা very good.
মনে করো, মনে করো একসাথে। এবার সে দুটো করছে, তুমি দুটো করবো। Thank you, thank you, thank you,
হাতি বাতি ডিম আপারা ধরারা ভাতার চোখরা ওরে বিবি ছড়ে আরা আতারা পাখরা পাখরা খেবেরা বহু তুলে বলেতে এটা কাউকে শেয়ার বলে very good.
আচ্ছা,
thank you, thank you, thank you. হাততালি।
ঘুগনির জন্য মটর আর আলু খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন ফোড়ন করব। ফোড়ন করার জন্য আমি গরম মশলা জিরে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। মানে হাসতিস কেন রে? হ্যাঁ বাবা, যিশুর হাসিটার দাম 3 লক্ষ টাকা। ছোট কি কি জিরে আর গরম মশলা খুব সুন্দর করে গরম করে নিয়েছি।
তুমি আমার সিলে দিয়ে দাও দিদি, আমি মশলাটা করে দিচ্ছি।
ছবি
হেভি গন্ধ বাবা। ফোড়ন করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
নমস্কার।
এ বাবা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা তেজপাতা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা আবার যাবে
দিয়ে দিলাম ধনে বাটা। মশলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এই মটর আলু সেদ্ধ করা। কড়া একদম ভর্তি হয়ে গেছে, আস্তে আস্তে জ্বালানিতে ফুটবে, যদি ফোটে পড়ে যাবে, তাই আমি একটু নেড়ে নেড়ে রাখছি। সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবারে গরম মশলা আর জিরেটা গুঁড়া হয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। এবারে বাচ্চাদের প্রচুর খিদে পেয়েছে, তারা খাবে।
বুঝে আমি
ঘুগনি, হাত সরাও, গরম ঘুগনি,
আমি একটু
হাত সরাও নীল।
অনেক গরম আমাকে বেশি করে দিবি। আমাকে বেশি আমাকে কটগা দিল, আমাকেও কটগা দিল, তোকেও কটগা দিল, আমাকেও কটগা দিল।
এই তো বেশি করে দিচ্ছি।
একটু দিচ্ছে, একটু দিচ্ছে, তাকে তো বেশি দিচ্ছে, একে একটু দিচ্ছে। না, এ কোথায় দিচ্ছে? তারপর কালকে হবে না? না, হ্যাঁ, এখন রবিবারে হবে। কালকে হবে না? কালকে কি বার কথা? কালকে শনিবার। শনিবার না সোমবার? শনিবার। সোমবার না শনিবার? সোমবার। শনিবার। শনিবার। আজকে কি বার কথা? রবিবার। তাহলে কালকে সোমবার হবে।
ওই শোনা, কেমন টেস্টি হয়েছে?
ভালো টেস্টি হয়েছে।
ও বাবা, ভালো টেস্টি। কেমন টেস্টি হয়েছে যিশু?
ভালো টেস্টি হয়েছে।
দেখুন বন্ধুরা, ছোটরা বলছে ভালো টেস্টি হয়েছে।
ধনে পাতি দিয়ে দিয়ে
এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব।
<laughs>